করতেছে আমার মানাও কিরা খিলাবি কিরা দেখবি, আমার মানা ছোট ছোট বাচ্চাদের তারা মারা ফেলে দিছে। আমরা তার ফাঁসি চাই। আপনাদের কাছে এটাই অনুরোধ ভাই, আপনারা হাত পা ধরে কথা আমরা ফাঁসি চাই।
যারা আমার বাবাকে মেরেছে তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই, তাদের ফাঁসি চাই।
আমার স্বামীকে যারা মেরেছে তাদের আমি ফাঁসি চাই। মজিদুল পুলিশ, লেসু লেসু অন্য অন্য আর বাকি যারা আসে দশ পনেরো জন, তাদেরকে আমি সবার ফাঁসি চাই। আমার তিনটে মেয়ের ন্যায্য বিচার, এতিম হয়ে গেছি, আমার সংসার চালানোর মতো কোনো উপায় নাই, আমি একবারে নিঃস্ব। আমার স্বামী রিস্ক ঢাকায় রিক্সা চালাচ্ছে, আমি তাকে দিয়ে সংসার চালাচ্ছি, বাড়ির গরু বাছুর উপার্জন করিয়া চালাইছি। এখন আমার সব নিঃস্ব হয়ে গেল, আমার বাচ্চারা এতিম হয়ে গেল।
আমাকে চাইনিজ কুড়াল দিয়ে মজুদুল পিছন থেকে চোট মারে, মজুদুল পুলিশ, মজুদুল পুলিশ কর্মকর্তা সেই চাইনিজ কুড়াল আমাকে না লেগে আমার চাচার চাচার মাথায় লাগে এবং আমার চাচা স্পটে মৃত্যুবরণ করে। এই খুনির এদের বিচার চাই, এদের সঙ্গে যারা যারা জড়িত সবার ফাঁসি চাই এবং বিচার চাই, এর সুষ্ঠু তদন্ত চাই।
বাইর করে দিল বা আমরা আসলাম, আমরা স্বপ্ন জানিনি যে এই অপঘটনটা ওরা ঘটাবি। মনে হয় আগে থেকে সিদ্ধান্ত ছিল শুধু এই কমিটি অথবা সভাপতি, সেক্রেটারি, তারপরে কেশিয়ার সিদ্ধান্ত যে ওরা করছে, অথবা আমাদের ছাড়া করছে। তা আমাদের এই হয় মতিন ভাই নিয়ে কথা ধরছে থেকে আমাদের এই পক্ষ থেকে কথা তাই ক্ষতি পারে, কিন্তু সেই বলে তাতে মসজিদের ভেতরে আমার বাইর করে দেওয়ার পরে এতগুলো লোক যে তাকে ধরলো, ধরার পরে যে কোনোভাবে বাহির থেকে তাকে ওর নখ না ধরে সেই আবু, সে আবু এমন ক্ষমতায় তাই তাই ওর নখ না ডাকে তাই ওখানে নাই, না থাকার পরে না থাকার পরে তো অন্য এক চ্যাংরা যা সে নখ খুলে দেওয়ার পরে সে এখন মতিন ভাই ওখান থেকে আসে, যখন এই তোমার মসজিদের মাঠের ফিল্ডে তাক এমন যাতনা করে, সে যাতনা করার পরে সে আমার কিনু চাষা এনার যাও কাছে গেছে, আমার ভাইস্তে দিয়ে মারিয়ে ফেলে দেয়। সে বাসাবার যায় সে খুলে মারিয়ে ধরছিল আমার এই ভাইও, সেই খুলে লাগছে সে আমার কিনু চাষা মরার পরে তাই ওখানে হত্যা হয়ে গেল। আমাদের বিচার চাই, আর কোনো কথা নাই, আর আমাদের বলার কিছু নাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, মসজিদের পুলিশের ফাঁসি চাই।
আমার তিনটে মেয়ে আছে, তিনটে মেয়ে আমি কেমনে মানুষ করবো সেই ব্যবস্থা। আর যারা যারা হত্যা করছে তাদের আমি বিচার চাই।
ফাঁসি চাই।